আর এই মুহূর্তে যে খবর আপনাদের সামনে ব্রেক করছি, জানা যাচ্ছে যে Pakistan এর সেনাবাহিনীর প্রধান বদল করা হয়েছে এবং Pakistan এর সেনাবাহিনীর প্রধান শামশাদ মির্জা, নতুন যিনি সেনাপ্রধান শামশাদ মির্জাকে সেনাপ্রধান হিসেবে কিন্তু নিয়োগ করা হয়েছে। হেফাজতে নেওয়া হলো পাক সেনাপ্রধান আসিফ মুনিরকে, অর্থাৎ পাক সেনাপ্রধান, আগের যে পাক সেনাপ্রধান আসিফ মুনিরকে তাকে ইতিমধ্যেই নেওয়া হয়েছে হেফাজতে। তবে যে বিষয়ে জানা যাচ্ছে যে ভারতের প্রত্যাঘাতেই কি এই সিদ্ধান্ত, Pakistan এর সেনাবাহিনীর প্রধানকে বদল করা হলো। এবার যে খবর আমরা পাচ্ছি, পাক সেনাবাহিনীর প্রধান শামশাদ মির্জাকে বদল করা হলো। আপনাদের জানিয়ে রাখবো, পাক সেনা প্রধানকে বদল করা হলো, শামশাদ মির্জাকে বদল করা হলো। এই নিয়ে আরো বিস্তারিত জানবো, নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দাস, সেক্ষেত্রে ভারতের যে প্রত্যাঘাত, Pakistan এর প্রত্যেকটা পরিকল্পনা যেভাবে বানচাল করে দিচ্ছে, প্রত্যাঘাতের স্বপ্ন যেভাবে বানচাল করে দিচ্ছে, এই জায়গা থেকে কি এই সিদ্ধান্তের পথে হাঁটা হলো? অঙ্কুর দাস, শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আসিফ মুনিরকে পাক সেনাপ্রধান, তাকে হেফাজতে নেওয়া হলো এবং নতুন ভাবে পাক সেনাপ্রধান নিয়োগ করা হলো, সেক্ষেত্রে ভারতের প্রত্যাঘাতের পরেই কি এই সিদ্ধান্ত?
এই এটা তো একটা অবশ্যই গুরুত্বপূর্ণ কারণ।
হুম
তার পাশাপাশি ভাস্বতী, যে কথাটা আমরা বলতে চাই যে এই আসিফ মুনির, এই যে সেনাপ্রধান, এই সেনাপ্রধান কি করেছিলেন যে আমরা দেখেছিলাম এপ্রিলের গোড়ার দিকে দ্বিতীয় সপ্তাহে যে আসিফ মুনিরের একটি বক্তব্য ছিল, যে বক্তব্যটা একটা সাম্প্রদায়িক উস্কানি তৈরি করেছিল। তার আগেও এই আসিফ মুনির ভারত বিরোধী একাধিক বক্তব্য রেখেছিলেন। বাইশে এপ্রিল ঘটনার পর যখন ভারতের পক্ষ থেকে, বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে পাঁচটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক সিদ্ধান্ত নেওয়া হলো এবং তার পাশাপাশি প্রধানমন্ত্রী Narendra modi তিনি যখন বললেন যে কল্পনাতীত সাজা দেওয়া হবে, তারপর থেকে Pakistan এর পক্ষ থেকে যে সমস্ত বক্তব্য এসেছে কে দিয়েছেন? হয় প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বা শেহবাজ শরীফ Pakistan এর প্রধানমন্ত্রী, বা D G inter service public relation. কোনো জায়গায় এই আসিফ মুনিরকে পাওয়া যাচ্ছিল না, দেখাই যাচ্ছিল না, কোনো টুইটার অ্যাকাউন্টেও তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এমনকি Pakistan এর সংবাদ মাধ্যমের পক্ষ থেকে স্থানীয় সংবাদ মাধ্যম পর্যন্ত এই কথাও উঠেছিল যে এর আগের নিয়ম মতো এবারেও Pakistan এর সেনাপ্রধান Pakistan ছেড়ে পালিয়ে গিয়েছেন। সচরাচর এর আগেও আমরা দেখেছিলাম জেনারেল পারভেজ মুশারফও তিনি লন্ডনে পালিয়ে গিয়েছিলেন, এমনও অভিযোগ উঠেছিল Pakistan এর পক্ষ থেকে যখন তিনি এই সমস্যার মধ্যে পড়েছিলেন। ঠিক আসিফ মুনিরের পক্ষ থেকেও সেই কথাই উঠছিল। এবং এই মুহূর্তে যে তথ্য পাওয়া যাচ্ছে, ভারতের কাছে যেভাবে পর্যুদস্ত হয়েছে পাকিস্তানি সেনা, তাদের সমস্ত পরিকল্পনাকে বানচাল করে দিয়েছে ভারতীয় সেনা, তার মূল্য দিতেই হতো। এবং আসিফ মুনিরকে এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে তাকে বন্দি করা হয়েছে এবং তার জায়গায় এই শামশাদ মির্জাকে নিয়ে আসা হয়েছে। এই শামশাদ মির্জাও তারও একটা আইএসআই লিঙ্ক ছিল। পাকিস্তানের সেনাপ্রধান হতে গেলে তার সঙ্গে আইএসআই এর একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক থেকেই থাকে এবং এক্ষেত্রেও এই ব্যক্তি শামশাদ মির্জা তার সঙ্গেও একটা আইএসআই এর যোগ ছিল এবং ভারত বিরোধী কার্যকলাপের ক্ষেত্রে পাকিস্তানের যে গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স, এই আইএসআই এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে এবং সেই আইএসআই এর ভূমিকা যে পরিকল্পনা থাকে সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করার ক্ষেত্রে পাক সেনার একটা বড় ভূমিকা থাকে। সেই জন্য আইএসআই এবং পাক সেনার যিনি প্রধান হন বা গুরুত্বপূর্ণ কোনো আধিকারিক, তাদের সমন্বয়ের মাধ্যমেই এই একের পর এক ভারত বিরোধী জঙ্গি কার্যকলাপ ঘটিয়ে থাকে। এই শামশাদ মির্জা সেই সমস্ত জঙ্গি কার্যকলাপ করার ক্ষেত্রে বা পাক সেনার সঙ্গে আইএসআই এর যে সমন্বয় সাধন সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং সেই কারণেই আসিফ মুনিরের যে পরিকল্পনা সেটা প্রথমত বানচাল হয়েছে ভারতীয় সেনার আক্রমণে। দুই, আসিফ মুনিরকে সেই সময়ের পর থেকে কোথাও পাওয়া যায়নি। তিনি শুধুমাত্র একটি সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দিয়েই তিনি দেশ ছেড়ে চলে গিয়েছিলেন এমনও শুনতে পাওয়া যাচ্ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে যেটা জানতে পারা যাচ্ছে যে পাকিস্তানের পক্ষ থেকে, Pakistan প্রশাসনের পক্ষ থেকে তাদের সেনাপ্রধান আসিফ মুনিরকে বন্দি করা হয়েছে। অন্যদিকে নতুনভাবে সেনাপ্রধানের জায়গায় নিয়ে আসা হয়েছে এই শামশাদ মির্জাকে। তবে যে পরিস্থিতি থেকে শামশাদ মির্জাকে নিয়ে আসা হয়েছে, আমরা আজকেই সন্ধেবেলা দর্শকদের জানিয়েছি, ভারতের সঙ্গে যদি পাকিস্তানের সেনার যে শক্তি তার যদি তুল্যমূল্য বিচার করি তাহলে সেই তুল্যমূল্য বিচারে পাকিস্তানের সঙ্গে ভারতীয় সেনার কোনো তুলনাই হয় না। প্রতিরক্ষা বাজেটেই বহু বহু পিছিয়ে রয়েছে এই Pakistan সেনা ভারতের প্রতিরক্ষা বাজেটের তুলনায়। তার পাশাপাশি যদি সেনার শক্তি দেখা যায় তাহলে নিউক্লিয়ার ওয়ারহেড থেকে শুরু করে ভারতীয় সেনার যে সংখ্যা বহু পেছনে রয়েছে Pakistan. ফলে Pakistan উনিশশো তিরানব্বই সালে সিআইএর যে রিপোর্ট ছিল তার ডিক্লাসিফাইড করা হয়েছে আমেরিকার পক্ষ থেকে খুব সম্প্রতি, এবং সেই ডিক্লাসিফাইড রিপোর্টে দেখতে পাওয়া গিয়েছে তখনই আমেরিকার যে মূল্যায়ন ছিল যে ভারতীয় সেনা যদি Pakistan আক্রমণ করে তাহলে পাকিস্তানের কোনো অস্তিত্ব থাকবে না, কিন্তু শুধুমাত্র Pakistan সেনার কোনো অস্তিত্ব থাকবে না, তাদের সামরিক ছাউনির কোনো অস্তিত্ব থাকবে না। কিন্তু দুটি দেশ যেহেতু পরমাণু শক্তিধর রাষ্ট্র, সেই কারণেই এই যুদ্ধ যাতে আর উত্তেজিত না, উত্তেজনা আর যাতে না বাড়ে, পরমাণু শক্তি যাতে কোনো পক্ষ ব্যবহার না করে, তাহলে উপমহাদেশের বিরাট বিপর্যয় হয়ে যাবে, সেই কারণেই আমেরিকার পক্ষ থেকে বারংবার বারণ করা হচ্ছিল। পাকিস্তানেরও পরমাণু শক্তি আছে, সেটাই একমাত্র বিষয়। এর বাইরে ভারতীয় সেনার কাছে কোনো জায়গায় এরা নেই। তা সত্ত্বেও এই মুহূর্তে ভারতের কাছে পর্যুদস্ত হওয়ার পর সেনার যে প্রধান তার জায়গাটা পরিবর্তন করা হলো, শামশাদ মির্জাকে নিয়ে আসা হলো। তবে তিনি আসলেও ভারতীয় সেনার সামনে যে তিনি কিছুই করতে পারবেন না তা কার্যত একেবারেই নিশ্চিত। তার কারণ ভারতীয় সেনার শক্তির সঙ্গে পাকিস্তানি সেনার কোনো তুলনাই হয় না। ভাস্বতী।
একদমই একদমই অঙ্কুরদা, এবং সেক্ষেত্রে আমরা দেখেছিলাম যে পেহেলগাঁও হামলায় ইন্ধন জুগিয়েছে পাক সেনাপ্রধানের যে ভাষণ, সেক্ষেত্রে বলা হয়েছিল যে সাম্প্রদায়িক ভাষণ, সেই ভাষণের পরেই কিন্তু আমরা দেখেছিলাম এই পেহেলগাঁওতে হামলা চালানো হয়, পেহেলগাঁওতে হামলা হয়। সেক্ষেত্রে এই বিষয়টাও কি এই পাক সেনাপ্রধানকে সরানোর ক্ষেত্রে সম্পর্ক রয়েছে?
দেখো ভাস্বতী, এই যে পাক সেনাকে যে কারণে সরানো হয়েছে সেই কারণটা হয়তো সুনির্দিষ্টভাবে Pakistan প্রশাসনের পক্ষ থেকেই বলা সম্ভব, কিন্তু ভারতের উদ্দেশ্যে ভারত বিরোধী কথা বলার জন্য কোনো সেনাপ্রধানকে সরানো হতে পারে না।
হুম হুম হুম।
ভারত বিরোধী কথা বলাটা Pakistan এর কাছে একটা লাইসেন্স পাওয়ার মতো বিষয়। Pakistan এ সেইটা হয়তো একটা অন্যতম criteria to be the head, মানে এই পাকিস্তানি সেনার প্রধান হওয়ার জন্য এটা একটা হয়তো ক্রাইটেরিয়াও হতে পারে যে ভারত বিরোধী কথা বলছে, ভারতের সাম্প্রদায়িক উস্কানি দিয়ে ভারতে একটা অন্তর্দ্বন্দ্ব তৈরি করা, এটা হয়তো পাকিস্তানি সেনার প্রধান হওয়ার জন্য একটা ক্রাইটেরিয়া হতে পারে। কিন্তু তার যে মূল দায়িত্ব, সে সেই দায়িত্ব পালন করার ক্ষেত্রে ভারত এই নটি জায়গায় হামলা চালালো, Pakistan এর আইএসআই কিচ্ছু করতে পারলো না, কিছু জানতেই পারলো না। পাকিস্তানি আইএসআই এর এটা একটা বিপুল বা ব্যাপক ব্যর্থতা। Pakistan এর সঙ্গে বন্ধু রাষ্ট্র চায়না, তাদের দুশোটা স্যাটেলাইট রয়েছে আকাশের ওপর, সেই দুশোটা স্যাটেলাইটে তাদের কাছে এত তথ্য, তা সত্ত্বেও চায়না সেই তথ্যটা সার্ভ করেনি Pakistan এর কাছে। সেটাও কি কারণে করেনি সেটাও Pakistan কে মূল্যায়ন করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এক হচ্ছে গিয়ে গোয়েন্দা ব্যর্থতা, দুই হচ্ছে গিয়ে আক্রমণ করার পরে তার সবকটা আক্রমণ পর্যুদস্ত হওয়া, বানচাল হওয়া, সেটা তার সামরিক নায়ক হিসেবে, সেনানায়ক হিসেবে সেটা তার ব্যর্থতা। দুটি কারণেই এই সেনানায়কের অর্থাৎ এই আসিফ মুনিরের চাকরি যাওয়ার একটা অন্যতম কারণ বলেই মনে করা হচ্ছে।